কি হয়েছে কি শঙ্খ? অনেক ভালো ভালো ছেলে মেয়েরা আছে যারা মতিভ্রম হলে টুকলি করে। হ্যাঁ, তাতে আমাদের কি করার আছে? সিট পড়েছিল অন্য কলেজে, সেখানকার গার্ড যদি ওকে ধরে থাকে আমরা কি করতে পারি বলো তো? তুমি কি সেই ব্যাপারেই দিয়া ময়ূরীকে কিছু বলতে এসেছো?
কি হলো? তোমাদের তো দাদা ভাই ডাকছে এখানে, তোমরা ওখানে দাঁড়িয়ে কি করছো? নিচে এসো।
আসলে কি বলতো, আমার মেয়েদের না সবার থেকে ভালো আমি চিনি, তাই আমার মেয়েদের আন্ডার এস্টিমেট করা হচ্ছে কিনা সেটা আমিই ভালো করে বুঝতে পারবো। ওরা ঠিক যেমন ঠিক সেই রকমই ওদের এস্টিমেট করা হচ্ছে।
কি বলতে চাইছো তুমি? না না, কি বলতে চাইছো তুমি? বলতে চাইছো যে আমার মেয়েরাই ইচ্ছে করে মোহরকে ওই চিটিং কেসে ফাঁসিয়েছে, তাই তো?
ছোটকা, তুমি এত কথা আগ বাড়িয়ে বলছো কেন? না না, আমি তো আমি তো এমন কিছু বলিনি যে তোমার মেয়েরা মানে আমার বোনরা মোহরকে চিটিং কেসে ফাঁসিয়েছে। তুমি আগ বাড়িয়ে বলছো, তার মানে এই ব্যাপারটা নিয়ে তোমার নিশ্চয়ই কোনো আইডিয়া আছে।
তা কি হয়েছে সেটা বলো না। মেয়েটা পরীক্ষা দিতে পেরেছে? এসব মেয়েরা পরীক্ষা দিয়ে বেরিয়ে গেলে বাঁচা যায়।
জেঠিমণি, আমি একটা কথা বুঝতে পারছি না, ও তোমার ঠিক কোন পাকা ধানে মই দিয়েছে আমাকে একটু বলবে?
মহারাজ, তুমি জেঠুমনির সঙ্গে এভাবে কথা বলছো কেন? তোমার মা এখানে আসার পর থেকে তোমার বাবার কথাবার্তা, চাল চলন সবই কিরম পাল্টে গেছে। মহারাজ, এতদিন তোমাকে আমরা বুকে আগলে আগলে রেখেছি, এখন দেখছি তুমিও তোমার বাবার পদাঙ্ক অনুসরণ করে চলেছ।
এটা কিন্তু আমাদের প্রাপ্য নয়, আমরা ডিজার্ভও করি না। দেখো, তোমার মা কিন্তু তোমার জন্য রাত জেগে বসে থাকবে না, কিন্তু তোমার জেঠিমা সে কিন্তু তোমার জন্য রাত জেগে বসে থাকবে। তার জন্য তো একটু কৃতজ্ঞতা বোধ থাকা দরকার। দেখো মহারাজ, তুমি এখন বড় হয়েছো, তোমার বোঝা উচিত যে।
জেঠুমনি, তোমার এই কথাগুলোর উত্তর আমি পরে দেবো, আমি এই নিয়ে ভাবিত না।